আলাইকুম। আমি আজকে আলোচনা করব নবম দশম শ্রেণির সাধারণ গণিত টু পয়েন্ট ওয়ানের সাত নং সমাধান করব। এখানে আমাদের দেওয়া আছে X minus one Y plus two equal to Y minus two comma two X plus one হলে এক্স এর মান ওয়াই এর মান নির্ণয় করব। তাহলে আমরা প্রথমে কি লিখতে পারি, এটা একটি সূত্র আছে ক্রম জোড়ের শর্ত মতে, ক্রমজোড়ের শর্ত মতে। ক্রমজোড়ের সূত্রটা আমাদের এখানে যে এক্স মাইনাস ওয়ান প্রথম, এটা আমরা প্রথম নেব, ওয়াই মাইনাস টু। তাহলে কি করতে পারি, তাহলে X minus one equal to এখানে আছে কি প্রথম ওয়াই মাইনাস টু, এই যে ওয়াই মাইনাস টু, এটাই ক্রমজোড়। বা আমরা কি করব, সংখ্যা এক এক সাইডে নেব আর এক্স ওয়াই রাশি এক জায়গায় নেব। তো একটি প্লাসের সমান উপরে যদি প্লাসে থাকে এরপরে লিখে হয় মাইনাস, এই মাইনাস টু এই ওয়ান মাইনাসে উপরে গেলে কি হবে প্লাস। অতএব X minus Y equal to minus one. আমরা এটা যদি মাইনাস করি তাহলে আমাদের মাইনাস ওয়ান থাকে, তাহলে এটা আমরা এখন কি দিতে পারি এক নং। দেখেন, এবং এখন আবার কি করবো, এই two X plus one equal to Y plus two, Y plus two বা টু এক্স এক্স ওয়াই রাশি এক জায়গায় আনবো, এটা প্লাস এই সেটা হলে মাইনাস ইকুয়াল টু টু, এই টু এখন আর প্লাসে দেওয়া লাগে না, ওই প্লাস ওয়ান আছে প্লাসে ওপরে গেলে মাইনাস, বা two X minus Y equal to two থেকে যদি ওয়ান যায় তাহলে আমাদের কি থাকে ওয়ান, এটা দুই নং। এখন আমরা কি করতে পারি, আমরা এখানে লিখতে পারি এক নং দুই নং থেকে এক নং বিয়োগ করি, দুই নং থেকে এক নং বিয়োগ করি। তাহলে আমাদের দুই নং কি ছিল, হ্যাঁ এলে এক নং, দুই নং থেকে এক নং বিয়োগ করি, দুই নং কি এই যে টু এক্স, এখানে আমরা লিখি, এখানে লিখে দিই দুই নং থেকে এক নং বিয়োগ করি। তাহলে আমাদের দুই নং কি হলো? টু এক্স মাইনাস ওয়াই এরপরে ইকাল টু ওয়ান। বিয়োগ করলে আমাদের কি করতে হয়? সাইন পরিবর্তন করতে হয়। একটু খেয়াল করেন, এটা আছে প্লাসে, এখানে দিতে হবে মাইনাস, এখানে আছে মাইনাস, দিতে হবে প্লাস, এটা আছে মাইনাসে, দিতে হবে প্লাস। আমাদের সাইন পরিবর্তন করা হলো। এখন এই ওয়ান কিন্তু এখন প্লাস আছে আর এই ওয়ান, তাহলে সমান কোথায়? টু। এখানে আমাদের এই প্লাস, এটা মাইনাসটা কাটা যায়, ওয়াই টু এক্স থেকে যদি একটা এক্স যায় তাহলে আমাদের থাকে কি? একটি এক্স, অতএব এক্স ইকাল টু টু। তাহলে আমাদের এক্স এর মান কিন্তু আমরা পেয়ে গেছি। এখন আমরা কি করব? এক্স এর মান খেয়াল করেন, তাহলে এক্স এর মানটা আমরা এখানে লিখে রাখি। এক্স ইকাল টু আমরা কি পেয়েছি? টু। এক্স এর মান এক নং সমীকরণে বসাই। তাহলে এক নং সমীকরণ কি ছিল আমাদের? X minus Y equal to minus one, নাকি? এখন এক্স এর মান আমরা কি পেয়েছি? Two minus Y two minus one, এখানে বা হবে, বা এই মাইনাস ওয়াই, এই সংখ্যার দ্বারা সংখ্যা যাবে, আপনারা জানেন। এই মাইনাস ওয়ান আমরা লিখলাম। এই টু আমাদের আছে কিন্তু প্লাসে, যদি পক্ষে যায় তাহলে কি হবে? মাইনাস টু। তাহলে বা minus Y to minus three. তাহলে মাইনাস মাইনাস যদি উঠে যায় তাহলে এই মাইনাস এই মাইনাস উঠে গেল, তাহলে আমাদের কি রইল? অতএব ওয়াই ইকুয়াল টু থ্রি। তাহলে আমাদের নির্ণয় মান এক্স এর মান আমরা কি পেয়েছিলাম? টু বের করছিলাম, আর ওয়াই এর মান থ্রি। তাহলে আমাদের দেখানো হলো নির্ণয় X equal to two, Y equal to three. এর পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আমি সিরিয়াল মোতাবেকে নবম ও দশম শ্রেণীর অঙ্কগুলি দিয়ে থাকবো। এই অঙ্কটি নাইনটি নাইন পার্সেন্ট এসএসসি জন্য গুরুত্বপূর্ণ, আপনারা করে যাবেন এবং শর্ট প্রশ্ন এটি দেওয়ার সম্ভাবনা দুই হাজার ছাব্বিশের জন্য। ধন্যবাদ।